মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল উনত্রিশ ডিসেম্বর।
ক্যামেরা
এই পর্যন্ত আমাদের কাছ থেকে লালমনিরহাট এক আসনে দুইটা উপজেলা থেকে দশ দশ জন মনোনয়নপত্র নিয়েছেন, সংগ্রহ করেছেন এবং আমাদের হাতীবান্ধা থেকে নিয়েছেন পাঁচজন। আজকে পর্যন্ত গতকাল এবং আজকে মিলিয়ে পাঁচটি দল আমাদের এখানে মনোনয়নপত্র দাখিল করেছেন, দুটি স্বতন্ত্র এবং তিনটি দলীয়।
একটু নামগুলো একটু একটু নামগুলো
এই যেই প্রার্থীরা আসছেন, প্রথমত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর একটা হচ্ছে আপনার বাংলা আমার Bangladesh party, A B party, labour party, তিনটি দলীয় আর দুটি স্বতন্ত্র।
জামাত ইসলামও তো দিয়েছে।
জামাত ইসলাম আমাদের এখানে শুধু ফটোকপিটা প্রদান করেছে, আর মূল কপিটা তারা রিটার্নিং কর্মকর্তার কাছে সাবমিট করবেন বলেছেন, তো সেটি আমাদের এখানে কাউন্টে আসবে না।
এখানে এটা কাউন্ট হচ্ছে না। আচ্ছা আপা, একটা প্রশ্ন, সেটি হলো যে নির্বাচনী আচরণবিধি পাঁচজনের বেশি ঢোকানো যাবে না, কিন্তু আমরা আজকে দেখলাম অনেক প্রার্থী আপনার এখানে একা তারও বেশি জনবল নিয়ে আসছেন, তাদের বিরুদ্ধে আপনি আইনি ব্যবস্থা নেবেন কিনা,
জি প্লিজ। জনবল আসলে আমি এখানে বলে দিয়েছিলাম অলরেডি, তাদের সবার কাছেই তথ্য আছে, কিন্তু চলে আসলে তখন এটা একটু নিয়ন্ত্রণ করা আমার জন্য একটু সমস্যাই হয়ে যায়। তবে আমি কিন্তু মানে অ্যালাউ করিনি, তারা তারপরেও এসেছে।
তো সেক্ষেত্রে আইনি কোনো ব্যবস্থা আপনি নেবেন কিনা?
ব্যবস্থা নেবেন কিনা?
আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, তবে এখনও সেরকম কিছু আমরা স্টেপ নেইনি, যেহেতু একটা শেষ দিন তাদের মনোনয়নপত্র দাখিলের, এই জন্য হয়তো বা এটা এটা একটু ইয়েতে, হ্যাঁ না, পাটগ্রামে কেউ এখনও ইয়ে করেনি, মনোনয়নপত্র সাবমিট করেনি, আমার এখানেই এসেছেন তারা।
পাটগ্রামে তো নিয়েছে।
যেহেতু ওখানে এআরও হিসেবে যিনি আছেন উনি এখন বর্তমানে নেই। এটা।
ধন্যবাদ। আর কিছু কারো প্রশ্ন?